পড়াশোনা করবি ঠিক মতো? কোথায় যাবি ঠিক মতো? হ্যাঁ, বিয়ার কথা কবি আর কোনদিন? এখনো শিক্ষা বিয়ার কথা কবি আরো? হ্যাঁ, মনে থাকবো, মনে থাকবো, মনে থাকবো, মনে থাকবো, মনে থাকবো।
আমি তোর এই হেলিকপ্টার আজকে জ্বালাই দিব। তোর নামে এত নালিশ আসে, এত নালিশ আসে, আর আমি নালিশ নিতে পারতাছি না। হ্যাঁ, তুই পাইছসটা কি? সারাদিন কোনো কাম কাজ নাই, ঘোরাঘুরি করস। হ্যাঁ, আজকে তোর আমি এই মোটর সাইকেল জ্বালাই দিব।
হ্যাঁ,
এই এই এই, খবরদার খবরদার কইতাছি, আপনি আমার পোলারে কোনো কিছু কইতে পারবেন না।
কি কি খবর?
ওর যতদিন খুশি ও ততদিন ঘুরবো, দরকার হইলে আমি ওরে ঘরে বয় খাবো। আর আপনি কি মনে করছেন আমার সামনে আপনি আমার পোলার জিনিস জ্বালায় দিবেন আর আমি চায়া চায়া দেখবো? ওই হেলিকপ্টারে যদি আপনি এই যে পেট্রোল দেন না, জ্বালায় দেন, তাহলে আমি আমার শরীরে কিন্তু আগুন জ্বালায় দেবো, কই দিলাম।
এই তোমার আল্লাহ পায়ে পায়ে পোলাটা গোল্লায় গেছে, কিছু কওয়া যায় না, কিছু কইলেই অমনি ঢাল হিসাবে মাঝখানে এসে দাঁড়ায় যায়।
কি শাসন করবেন ওরে? হ্যাঁ, ওর কি শাসনের বয়স হয়েছে নাকি? হ্যাঁ, আরে এখন দুষ্টামি করবো না তো কি করবো? আপনার তো বুড়া বয়সে গিয়া দুষ্টামি করবো? আর কি মনে করছেন আপনার কথা শাশুড়ি আম্মা আমারে কোনো কিছু কয় নাই? ওর মতো বয়সে আপনি ডবল জ্বালান জ্বালাইছেন।
ওরে তাই
আম্মা, তুমি কিন্তু আব্বার সাথে এমনি কথা কইবা না। তুমি যেমন সারাদিন পোলা পোলা করো না, মনে হয় যে তোমার পোলাই তোমার সব, আমি আর তোমার কেউ না। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম বড় চাচা মারা যাবার পর তুমি তারে দেখে শোনা মানুষ করছো, এর লেগে তারে নিয়ে তুমি এমন আহ্লাদ করবা? মানুষে তো দেখলে সন্দেহ করবো যে হিমেল বেড়ে তুমি পেটে ধরছো আর আমার রাস্তা থেকে টোকায় আন।
ওরে হিংসুটার হিংসুটা, একদম বাপের মতো হিংসুটা হইছে। চাচি যখনই আমার একটু আদর করে, ওর মুখটা দেখলে মনে হয় কি গরম খুন্তি ওর মুখের মধ্যে ছাপা দিছে।
হ্যাঁ রে সুমকি, আমিও খেয়াল করে দেখছি। কি রে, আমার পোলার লাগে তুই হিংসামি করিস কেন? আর কোনোদিন যেন আমি এটা না দেখি। বেশি সাহস হয়েছে না? ও বাবা, তো কেমন জানি শুকায় গেছে। যাও বাজান, গাও গোসল দিয়ে আসো, তোমার জন্য আমি গরম ভাত ভাততেছি।
ঠিক আছে,
এই যে এখন হাতে তুলে তুলে খাওয়াইতেছো, শাসন করো না, এর ফলাফল একদিন টের পাইবা যখন গোষ্ঠী সুদ্ধা জেলের ভাত খাইতে হইব।
ঠিক আছে, আমার ভাত নিয়ে যেহেতু এত কথা, খাইলাম নাই ভাত।
ও বাবা, ও বাপ, ও বাপ, আরে পাগলটারে ঠেকা, পাগলটারে ঠেকা নিয়ে আয়, না খেয়ে গেল গা।
এই কি বললি? দেখছো কারবার? দেখছো?
এই যে আপনার জন্য আমার পোলা না খেয়ে গেল গা।
এই কিসের আমার জন্য? এটা ফাজিলের ফাজিল কোথাকার, এটা তেলের ড্রামটা ফালাই দিছে।
ভালো করছে।
এই এটা না কই যাও।
কই যাও মানে? এইখানে থাকুক আর আপনি জ্বালায়া দেন আর কি।
হইছে, অনেক রাগ দেখাইছো তো, এবার খাইতে চলো। পেটটা ভরা তো খালি রাগ।